এলাকাবাসীর বাধার মুখে আবারও পণ্ড কক্সবাজারের বাঁকখালী নদী দখলমুক্তের অভিযান। পঞ্চম দিনে অভিযান শুরুর পর সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন তারা। আটকে দেয়া হয় বুলডোজার। পিছু হটে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কর্মকর্তারা।
সকালে কক্সবাজারের ৬ নম্বর ঘাট ও নুনিয়ারছড়ায় উচ্ছেদ অভিযানে যায় বিআইডব্লিউটিএ। উচ্ছেদের প্রতিবাদে সড়কের টায়ার জ্বালিয়ে ও গাছ ফেলে বিক্ষোভ করে সেখানে বসবাসকারীরা। বিক্ষোভকারীরা প্রায় ২ ঘন্টা সড়ক অবরোধ করে রাখে। আটকে দেয় বিআইডব্লিউটিএ এর বুলডোজার ও সেনাবাহিনীর দুটি গাড়ি।
সবাই বাড়িতে ঢুকে আগুন লেগে দিয়ে মরে যাবো, কিন্তু আমাদের বসত বাড়ি ভিটা ছাড়বো না।
বসত বাড়ি আঘাত হয় উচ্ছেদ করে এটা আমরা কোনো মানবো না। আজকের আমাদের প্রতিবাদ সভা চলবে, চলমান।
এরা কাগজ চাইতেছে না, এরা সন্ত্রাসী করছে, এরা সন্ত্রাসী রাজত্ব কায়েম করছে, এগুলো আইন আমরা মানি না।
আজকের জন্য বন্ধ, তোমরা পরবর্তীতে হিসাব সাথে দেখা করো, যারা ডকুমেন্ট আছে তাদের আজকের জন্য রোডটা ক্লিয়ার করে দেবো।
বিক্ষোভকারীদের দাবি, বাঁকখালী নদীর ভাঙনে তারা এমনিতেই ক্ষতিগ্রস্ত। এ অবস্থায় উচ্ছেদ না করার দাবি জানান তারা।
উচ্ছেদের একটা নিয়ম আছে, আমাদেরকে নোটিশ দেন, আমাদের সাথে বসেন, পরামর্শ করেন, এরপরে যতটুকু জায়গা আপনাদের নদীর অতটুকু নিয়ে নেন।
না দেখে হঠাৎ করে বলতেছে যে উচ্ছেদ চলে যেতে হবে। আমরা কি এখানে রোহিঙ্গা? রোহিঙ্গাদের স্থান আছে এখানে, আমাদের স্থান নেই।
নদীর জায়গা যতটুকু ওটা ম্যাপ করে নদীর জায়গা নদীরগুলো দিয়ে দিই, বাকি জায়গাগুলো আমাদেরকে দেওয়া হোক।
এখানে যারা মুরব্বী খতিয়ান ভুক্ত যারা মানুষ লোকছে, এদের সাথে বসে পরামর্শ করে এরা সহযোগিতা করে এগুলো ভেঙে দেবে।
বিক্ষোভকারীদের বাধার মুখে এক পর্যায়ে পিছু হটে সেনাবাহিনী ও বিআইডব্লিউটিএ। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য।
আর এস মূলে জমি জরিপ করেই তো এটা সবাই তো একই কথা বলতেছে। এটা আদালতের তো আমরা মহামান্য আদালতের নির্দেশ মানি, কিন্তু অতি উৎসাহী হয়ে কেউ কেউ এইসব কাজ করতেছে যাতে সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে বেকায়দায় ফেলা যায়।
এর আগে গত সোমবার থেকে বাঁকখালী নদী দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান শুরু করে বিআইডব্লিউটিএ ও কক্সবাজার জেলা প্রশাসন। বুধবার উচ্ছেদে বাধা প্রদান এবং হামলার ঘটনায় এরই মধ্যে দুটি মামলা করেছে বিআইডব্লিউটিএ ও পুলিশ। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।